কোরবানির গোশত তিন ভাগ করা জরুরি কিনা, এটা কমন প্রশ্ন। আমাকে এই প্রশ্নটা প্রতি কোরবানি আসলেই আমাকে সাধারণত অনেক মানুষ সেম প্রশ্ন করে, হুজুর কোরবানির গোশতটা তিন ভাগ করা জরুরি কিনা। কারণ সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে তারা অনেক পরিশ্রম করে, কষ্ট করে অল্প কিছু টাকা জমিয়েছে তারা কোরবানি দেওয়ার জন্য। এখন পনেরো হাজার বিশ হাজার টাকা অনেক কষ্ট করে জমিয়ে তারপর কোরবানিতে ভাগিয়েছে, সেখান থেকে যেই পরিমাণ গোশত আসবে এটা তার পরিবারের প্রয়োজনে মিটবে না। সে যদি এটাকে তিন ভাগ করে তিন ভাগ করে যদি মানুষকে দেয় তাহলে তার কাছে আর কিছুই থাকলো না। সেই জায়গা থেকে আজকে আমরা এটা সমাধান জানবো যে কোরবানির গোশতটা তিন ভাগ করা জরুরি কিনা। ওলামায়ে মুকাদ্দিমিন এবং মুতাআখিরিন ফকিহ ওলামায়ে একরামগণ এটার একটা সুন্দর পরামর্শ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিন আম। আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী আলাইহিস সালামের জায় তার উম্মতদেরকে কোরবানির কথা বলা হয়েছিল, কিন্তু তাদের কোরবানির গোশতগুলি তারা নিজেরা ভক্ষণ করতে পারত না। তাদের যেই জিনিস দ্বারা কোরবানি করা হতো সেটা কবুল, আকাশ থেকে আগুন নেমে আসতো এবং কোরবানির যে বিষয়বস্তু ছিল সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে মাসাকার করে দিত। তার মানে বোঝা যেত তার কোরবানিটা কবুল হয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালু মিনহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মুআজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু হয়েছে, আপনার উম্মতেরা যেই জিনিস দ্বারা কোরবানি দিবে সেটা ফাকুলু মিনহা, সেখান থেকে তারা খেতে পারবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুআজিজা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বল, এরপর ওয়া আতইমুল বাইসাল ফাকির, সেটা ফকির দিবে, মিসকিনকে দিবে। সাধারণত ওলামা একরাম বলেন হাদিস থেকে তারা নিরসন নিয়েছেন যে কোরবানির গোশতটাকে ভাগ করবে, এক ভাগ নিজে রাখবে, আরেক ভাগ গরিব মিসকিনদেরকে দিবে, আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবে। এখন প্রশ্ন হলো যে আমার কাছে আছেই অল্প একটু, আমি যদি এটা তিন ভাগ করতে যাই তাহলে আমার নিজের প্রয়োজন মিটবে না। এমত অবস্থায় স্পষ্ট কথা, আপনার জন্য তিন করা জরুরি না। ফাকুলু মিনহা, সেখান থেকে আপনার যত প্রয়োজন পড়ে আপনি অত খান। আপনি যদি কাউকে দেওয়ার মতো সামর্থ্য না রাখেন, যদি আপনি নিতটা আমি সবচাইতে বেশি হকদার এবং আমার পরিবারের প্রয়োজন সবচাইতে বেশি হক, তাহলে অবশ্যই আপনাকে কোনো নিজে বোঝেন যে আমার জন্য এই ভাগ দিতে হবে না, সম্পূর্ণ ভাগ আপনি নিজে রাখতে পারেন। কিন্তু যারা একা কুরবানি দেয় এবং যাদের না করে তাহলে এটা অনুচিত হবে, জুলুম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন জুলুম কখনো কোনো বান্দাকে সামর্থ্য আছে মানুষকে দান করার, এরা যদি তিন ভাগ দেখলে পছন্দ তিনি করেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরবানির গোশত যে ঢালাও ভাবে আপনাকে তিন ভাগ করতেই হবে এটা এক ভুল কথা। যদি আপনার সামর্থ্য না থাকে এবং আপনার জন্য যদি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন যে পুরোটাই রেখে দিবেন, তাহলে সেক্ষেত্রে পুরোটাই আপনি রাখতে পারেন, আপনাকে দিতে হবে না। কিন্তু এখানে আরেকটি কথা থেকে যায়, যারা কে কোরবানি দেন গোটা কোরবানির গোশতের ভাগ থেকে কিছু অংশ অবশ্যই সমাজের গরিব মিসকিনদেরকে দিবেন। প্রয়োজন আপনারা যেমন সাত জনে শরিক হয়েছেন, গোশতটাকে আট ভাগে ভাগ করবেন, এক ভাগ সমাজের গরিব মিসকিনদের কাছে পৌঁছিয়ে দিবেন আর বাকি সাত ভাগ আপনারা সাত জনে নিবেন। এটাই হবে সুন্দর ফায়সা ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথা বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।